মাছ আছে পুষ্করিণীর ভিতরে, মাছ ছাড়িলে অনেক লাভ হয় রে জগৎ মাঝে, অর্থাৎ ইনকাম হয় আর কি মাছ ছাড়লে। তো এটা গানের ভাষায় লাভ বলছি, আল্লাহ মাফ করুক, লাভ বলাও ভালো না। জীবনে মাছ ছাড়েন যদি কেউ পুষ্করিণীর মাঝে, মাছ ছাড়িলে তো হয় উন্নতি, সকলেই তা জানে। তবে ছাড়তে কয়জন পারে, ছাইরা দেখেন কি আনন্দ অন্তরেতে লাগে। যখন দেখবেন মাছগুলা হইছে রে ভাই ভরো, দেখিলে দেখিলে দেখবেন কত আনন্দ, আনন্দে যাবে বুকটা ভরে, আনন্দে যাবে বুকটা ভরে, দুঃখ বেদনা রবে না, মাছ ছাড়িলে কখনো লস হয় না। ও ভাই, মাছ ছাড়িলে কখনো কারো লস হয় না। যদি লাভ না হয় তবু চালান উঠে যাবে, কোনোদিনও লস হবে না মাছ ছাড়িলে। যদি শত্রু পানি কইরা কেউ না মারে রে, আপনার মাছ ছাড়িলে লস হবে না দুনিয়ার ভুবনে। কারণ আপনি যে মাছটা ছাড়তেছেন, এই মাছটা কিন্তু আপনি নিজে ছাড়তেছেন, কিন্তু একার জন্য তো না। আপনি মাছটা লালন পালন করবেন, খাইব দুনিয়ার সব মানুষে, তো এটা একটা রিজিকের ভাণ্ডার। এই ভাণ্ডার যে নষ্ট করে, আল্লাহ বলে আমি তারে ছাড়ব না। হয়তো দুনিয়াবি মানুষ বুঝতে পারবে না কে ক্ষতিটা করছে, কিন্তু আল্লাহ কিন্তু জানে। তাই কেউ কোনো দিন কারো ক্ষতি, কেউ কোনো দিন কারো ক্ষতি কেউ করবেন না এই ভবে। রিজিকের মালিক কিন্তু স্বয়ং আল্লাহ রে ভবে। যদিও মাছটা কেউ ছাড়ে খাটির ভিতরে, বা একটা ফসলের ক্ষেত কেউ করছে, আর ইচ্ছা করে যদি কেউ না বুঝা ক্ষতি করে দিয়ে আসে, শত্রুমি করে ক্ষতি করে দিয়ে আসে, তার বিচার আল্লাহই করতে পারে। আল্লাহ যথেষ্ট বিচার করার জন্য। যে আল্লাহ এত বড় পৃথিবী সৃষ্টি করতে পারে, সে আল্লাহ বিচার কার্যকলাপ দুনিয়াতেও করতে পারে, আখিরাতেও করতে পারে। আল্লাহর নজিরে আল্লাহ দেখায় ঠিকই, আমরা বুঝি না। তাই কাজে কর্মে মনোযোগ বাই হবেন সকলে, অযথা সময় কাটাইবেন না কেউ কেউ ভুবনে। আমিও কাজ করছি ভবে, প্রজা মাথাত নিয়ে হাসছি গ্রামে গ্রামে, শুটকি বিক্রি করছি আমি কতদিন এই দেশেতে, রসুনের পোজা মাথায় নিয়ে যাইতাম ঘরে ঘরেতে। এতে যে কতটা পরিশ্রম হইতো রে, বুঝাইতে পারবো না সবারে।
একটা পঞ্চাশ কেজি ওজনের পোজা, ষাট কেজি রসুনের বস্তা, কোনো সময় ছিল আশি কেজি, একাশি, বিরাশি কেজি ওজনের একটা বস্তা যদি মাথাত লইয়া মানুষের ঘরে ঘরে যাইয়া বিক্রি করেন, তাইলে বুঝতে পারবেন যে কতটা ওয়াট একটা মাথাত নিয়া নামাও উঠাও উঠাও নামাও। এমনও সময় গেছে যে কেউ যে পোজাটা উঠাইয়া দিব একটা লোক বিচারা পাওয়া যায় না, কারণ সব গ্রামে লোক থাকে না ভাই। রাস্তাঘাটে শহর এলাকা হলে লোকের অভাব নাই, কিন্তু শহরও ঝামেলা আছে। শহরে তো এই যে সবার হাত পয় পরিষ্কার থাকে, এই বস্তাটা দিয়ে হাতটা ময়লা হয়ে যায়, তাই কারোর বলা হয় যায় না ভাই একটু আলগায় দেন মাথা। যারা দিনমজুরি কাজ করে তাদেরকে বলি, সুযোগ পাইলে হইয়া যাইবা মাছের চাষি। মাছ ছাড়াতে হয় উন্নতি, মাছ ছাড়াতে হয় উন্নতি, হয় গাছেতে উন্নতি। গাছ রোপণ করিয়া দিলে একদিন না একদিন এই গাছগুলা বড় হইতে থাকবে, আপনার কোনো খাটনি করতে হবে না। শুধু একদিন জাস্ট আপনি এই গাছগুলো লাগাইয়া দিবেন, আর এক সপ্তাহ জগতে হয়তো একটু পানি মানি দিয়ে গাছটা একটু জেতা করে দিয়ে দিবেন। যখন গাছটা জেতা হয়ে যাবে আর তেমন একটা তালাপি লাগে না, তখন গাছ এমনিই হইতে থাকে। দেখেন এই যে গাছগুলা একবার লাগাইয়া দিছে, এখন আর পানি পুনি কিছু দেওয়ার লাগে না, এমনি গাছ হইতেছে। তো ওরকমই, তবে যত্ন যত্ন করবেন ততই রত্ন মিলে, যত্নের কোনো শেষ নেই। তবে উন্নতি যেইটা করলে হয়, নিজের ভালো যেটা করলে হয়, সেইটাই করতে হবে আমাদের সবার। কাজ না করলে তো হবে না রে ভাই, কাজ তো করতে হবে। এই যে আমি গানের ক্যাটাগরিটা নিয়েছি, হ্যাঁ আমি ইচ্ছা করলে পারতাম মোবাইলটা বন্ধ করে আরও ঘুমাইতে, আরও ঘোরাঘুরি করতে, অন্য অন্য কাজ করতে, কিন্তু আমি এই কথাগুলো কেন বলতেছি? যাতে সবার ভালো হয়, আমারও ভালো হবে। যদি আমি এটা দিয়া যদি ইনকাম করতে পারি, ইনকাম যদি আমার হয় তাহলে আমারও ভালো হবে। তো কাজের পাশাপাশি যেমন আমার কাজ বাকি রেখে আমি এই মোবাইলটা কথা বলি না, যখন আমার কাজ না থাকে তখনকে আমি ভিডিওটা করি, বা যখনকে আমি কাজে আসি কাজের সময়ও ভিডিওটা কইরা রেখে দিই, যাতে পরে আবার আপলোডটা দিতে পারি। ফেসবুকেও আমার ভিডিও দেওয়া আছে, তারপরে ইউটিউবেও আমার ভিডিও দেওয়া আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হন এতে ইনকাম হইলে হইব, না হইলে না হইব, এতে আমার কিছু যায় আসে না, কারণ আমার তো শুটকি ব্যবসা আছে। তারপরে ওই যে রসুন বিক্রি করি হাইটা হাইটা গ্রামে গ্রামে, মরিচ বিক্রি করি হাইটা হাইটা গ্রামে গ্রামে, যেটা সত্য বাস্তব বলতে লজ্জা নেই, কারণ কাজ ছোট হোক বড় হোক কাজ তো কাজই। তবে কষ্টের কাজ করাটা ভালো না, স্বাস্থ্য ক্ষতি হয়। বুদ্ধি খাটায় কাজ করলে কষ্ট একটু কম হয়। তাই গাছ গাছলা লাগায় রাখলে বা পুষ্করিণীতে মাছ ছেড়ে রাখলে টাকার আবার অভাব হয়নি দুনিয়াতে। টাকা আপনার পিছনে দৌড়াইব যদি আপনি একটু বুঝা কাজ করে রাখেন।
টাকার পিছে মানুষের দৌড়াইতে হয় না, টাকার মানুষের পিছে দৌড়ায় যদি সে কাজ করে। আর কাজ না করলে টাকা খুঁজলেও বিচারে পাইবেন না। কাজ ছাড়া টাকা পাইবেন কই? কাজ ছাড়া কে কারে টাকা দেয়? কাজ কইরা টাকা নিতে হয়, এটাই নিয়ম। ভালো থাকবেন, অল the best. দোয়া করি মহান রাব্বুল আলামিন সবাইরই ভালো রাখুক, আমিন।